আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা পেটের সমস্যার জন্য, বিশেষ করে অ্যাসিডিটি প্রবলেমের জন্য আর দীর্ঘমেয়াদী গ্যাসের বড়ি খাচ্ছি, যেমন অ্যান্টাসিড, প্রোটন পাম্প ইনহিবিটরের ভিতরে আমরা জানি যে ওমেপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল, বর্তমানে বনোপ্রাজল বা ডেক্সল্যান্সোপ্রাজল, যাই খাই না কেন, অথবা অনেকে ফ্যামোটিডিন, রেনিটিডিন, হ্যাঁ, এগুলো খাওয়ার ফলে শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষতি হয়। অনেকে ওষুধগুলো দীর্ঘদিন ধরে নিয়মিত খেয়ে থাকি, যেটা আমাদের গ্যাস্ট্রিক বা রিফ্লাক্সের সমস্যা থেকে মুক্তি পেতে খাই আমরা সাধারণত। কিন্তু আহ এগুলো আমাদের মূল সমস্যা না মিটিয়ে কেবল উপসর্গকে ধামাচাপা দেয় এবং শরীরের উপর নানাবিধ প্রতিকূল প্রভাব ফেলে। তো আমরা আজকে ভিডিওতে যে দীর্ঘমেয়াদী আহ গ্যাস্ট্রিকের বড়ি খাওয়ার ফলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে, হ্যাঁ, এটা নিয়ে আজকে আলোচনা করব। আহ মূল ভিডিওতে আসা যাক। তো দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করার ফলে কি হয়, যে আমাদের পাকস্থলীর অ্যাসিডটা এটা কমে যায়। আমরা জানি যে পাকস্থলীর অ্যাসিড আমাদের হজমের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ করে, বিশেষ করে আমাদের প্রোটিন ডাইজেশন হেল্প করে। তো যদি আমার পাকস্থলীর অ্যাসিড কমে যায় তাহলে কি হবে, আমার এই প্রোটিনটা ঠিক মতো ভাঙবে না, প্রোটিন হজমের সমস্যা হবে। তারপরে খাবারটা পাকস্থলীতে দীর্ঘ সময় জমে থাকবে, যার কারণে এই যারা গ্যাস্ট্রিকের বড়ি দীর্ঘদিন ধরে সেবন করেন তাদের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা কমে না, বরং তাদের এই গ্যাস আরো বেড়ে যায়, পেটের ভিতর ভুটভাট শব্দ করে, অনেকে রিফ্লাক্সও হয়। হ্যাঁ, কারণ আমাদের যে oesophageal sphincter, lower oesophageal sphincter, এটা দুর্বল হয়ে যায়, এই জন্য অ্যাসিডটা উপরের দিকে উঠে যায়। তো পুষ্টির ঘাটতি হয়, পাকস্থলীর অ্যাসিড যদি কম থাকে তবে সেক্ষেত্রে আমাদের অনেক ভিটামিন এবং মিনারেল শোষিত হয় না। এই ঘাটতিজনিত সমস্যাটার ভিতর হতে পারে কি পুষ্টি সমস্যা, ভিটামিন বি টুয়েলভ সাধারণত আমরা জানি যে অ্যাবজর্পশন হওয়ার জন্য স্টোমাক অ্যাসিড পর্যাপ্ত দরকার। তো ভিটামিন বি টুয়েলভ যদি অভাব থাকে তাহলে আমাদের দুর্বলতা দেখা দিবে, নার্ভ ড্যামেজ হয়, শরীরে জ্বালা পড়া, অবশ অবশ লাগতে পারে। তারপরে যদি আয়রন ঠিকমতো আমাদের ঠিকমতো শরীরে অ্যাবজর্ব না হয় তাহলে রক্ত শূন্যতা দেখে দিবে, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হবে, পেশেন্ট অল্পতে ক্লান্তি অনুভব করবেন, হ্যাঁ, বুক ধরপড় করবে। তারপরে যারা ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সিতে ভোগেন তাদের হৃদস্পন্দন অনিয়মিত হবে, হ্যাঁ, মাংসপেশির খিঁচুনি হতে পারে। আরো জানি যে ক্যালসিয়ামও ঠিকমতো অ্যাবজর্ব হয় না, এতে করে হাড় ক্ষয়, হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। তারপরে হচ্ছে যদি আমার গ্যাস্ট্রিকের বড়ি আমি দীর্ঘদিন সেবন করি, আমার অ্যাসিড কমে যাওয়ার কারণে আমার খাবারটা হজম না হয় ঠিকমতো, তাহলে করে আমাদের যে পেটে ব্যাকটেরিয়া পরিমাণ বেড়ে যেতে পারে। যেটা আমরা জানি যে স্টোমাক অ্যাসিড একটা যদি পর্যাপ্ত থাকে তাহলে সেই অপকারী ব্যাকটেরিয়া বাড়তে পারে না, এটার একটা ব্যালেন্স থাকে শরীরে, যার কারণে আমরা যেটাকে সিবো বলি, যে আমাদের পেটে অতিরিক্ত পরিমাণ ব্যাকটেরিয়া বেড়ে যায়। তো যদি সিবো হয় তখন আমার শরীরে কি কি উপসর্গ দেখা দেয়, ফাঁপা পেট থাকে, গ্যাস হয়, বদহজম হয়, হ্যাঁ, তারপর ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। তারপরে হচ্ছে অ্যাসিড, আমরা জানি যে ব্যাকটেরিয়া ভাইরাসকে ধ্বংস করতে সাহায্য করে, যদি অ্যাসিড কমে যায় তাহলে সেক্ষেত্রে এইচ পাইলোরি ইনফেকশনের ঝুঁকি বেড়ে যাবে, সালমোনেলা ইকোলাই সংক্রমণের এবং ফুড পয়জনিং এর ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। তারপরে আমরা জানি যে যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের বড়ি খান তাদের সাধারণত ক্যালসিয়াম শোষণ ক্ষমতা কমে যায়, পরিণতিতে কি হয়, আমাদের হাড়গুলো পাতলা হয়ে যায়, এবং যেটা বলে অস্টিওপোরোসিস বা বৃদ্ধ বয়সে হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। আর মস্তিষ্কেও প্রভাব ঘটে। সাধারণত ভিটামিন বি টুয়েলভ যদি ঠিকমতো অ্যাবজর্পশন না হয়, আমাদের স্মৃতিশক্তি হ্রাস পায়, অনেকে বিষণ্ণতায় ভোগেন, মনোযোগের সমস্যা হয়, নার্ভ দুর্বল হয়ে যায়। আর হচ্ছে গবেষণায় দেখা গেছে যে দীর্ঘমেয়াদী পিপিআই ব্যবহারের কারণে হৃৎপিণ্ডের ব্লাড সার্কুলেশনটা কমে যেতে পারে, অনেক কারণে রক্তনলীতে ইনফ্লামেশন হতে পারে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বহুত গুণে বেড়ে যেতে পারে। আর হচ্ছে যে আমাদের যে পেটের যে পাচনতন্ত্রের কোষে পরিবর্তন হয়, দীর্ঘমেয়াদী যদি পিপিআই খাই তাহলে আমাদের পাকস্থলীর কোষে পরিবর্তন হয়, এটাকে আমরা ডাক্তারি ভাষায় ইন্টেস্টাইনাল মেটাপ্লাসিয়া বলি। এতে করে কিন্তু ক্যান্সারের ঝুঁকি অনেক ক্ষেত্রে বেড়ে যেতে পারে। তো যারা মোট কথা যদি আমরা বলি, দীর্ঘদিন ধরে গ্যাসের বড়ি যদি আমরা খাই তাহলে আমাদের মেইন সমস্যা হবে আমাদের iron, vitamin B twelve, magnesium, calcium ঠিক মতো শোষিত হবে না, এতে পুষ্টির ঘাটতি দেখা দিবে, আমাদের হাড়গুলো দুর্বল হবে এবং ফ্র্যাকচারের ঝুঁকি বেড়ে যাবে, স্মৃতিশক্তি নার্ভের সমস্যা হবে, আমাদের গাটে ইনফেকশন এবং ডিসবায়োসিস হবে, ছোট অন্ত্রে ব্যাকটেরিয়া বা নানাবিধ পেটের সমস্যা সৃষ্টি করবে, এটাকে আমরা SIBO বলি। আমাদের খাদ্য হজমের সমস্যা দেখা দেয়, গ্যাস হতে পারে, ব্লোটিং হতে পারে। আর দীর্ঘমেয়াদী যারা পিপিআই সেবন করতেছেন বা গ্যাস্ট্রিকের বড়ি খাচ্ছেন তাদের ক্যান্সারের সম্ভাবনা থাকে। তো করণীয় কি, আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন অ্যান্টাসিড বা পিপিআই খাবো না। আর প্রকৃত কারণ, আমাদের গ্যাস্ট্রিক অ্যাসিডের মেইন কারণ হচ্ছে আমাদের স্টোমাক অ্যাসিড কমে যাওয়া, এইচ পাইলোরির সংক্রমণ, আর হচ্ছে আমাদের যে খাবার, হ্যাঁ, লাইফস্টাইল, এগুলোর কারণে হয়। এগুলো চিহ্নিত করে যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে আমরা অ্যাসিডিটি সমস্যা থেকে মুক্তি পাবো। তারপরে হজম শক্তি বৃদ্ধির জন্য আমরা সাপ্লিমেন্ট দেব এবং আমাদের লাইফস্টাইল পরিবর্তন করব। তাহলে যদি আমরা ফাংশনাল মেডিসিনালকে চিকিৎসা করি তাহলে আমরা দীর্ঘ সময় ধরে গ্যাস্ট্রিকের ওষুধ সেবন থেকে আমরা বের হয়ে আসতে পারবো। তো আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্টস আপনারা জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।